তো কি সমস্যা তোমার? আমার বোনটা আসছে আমার বাসা, ওর জামাই মাইর দিচ্ছে, এই কারণে মাথা গরম। তুমি তো আর পুরো লোল হইছো।
তোমার বোন এই বাসায় থাকতে পারবো না।
থাকতে পারবো না মানে? আমার বাবার বাসায় আমি থাকতে পারবো না?
হ্যাঁ, এটা যেমন তোমার বাবার বাসা, এটা আমারও বাসা। তুমি এই বাসায় থাকতে পারবে না।
আর আমি বুঝলাম না, আমার বোনটা কত কষ্ট পায় আমার বাসা আসছে, আর তুমি ওর সাথে ওরকম খারাপ ব্যবহার করতেছো কেন?
ব্যবহারের কিচ্ছু দেখো না। তোমার বোনে যদি এই বাসায় থাকে না, ব্যবহার কাকে বলে, কয় প্রকার বলে আমি তোমার বোনে দেখাই দিব। তোমার বোনে যেখান থেকে আসছে সেখানে যেতে বলো।
ভাইয়া, তোমার বউ তোমার সামনে আমার অপমান করতেছে, তুমি কিছু বলো না?
এই তোমার ভাইয়া কি বলবো, আমি বলতেছি তুমি কি শুনতে পারতেছো না?
ভাইয়া, তুমি এই দজ্জাল মহিলারে নিয়ে কেমন করে সংসার করো? হ্যাঁ, আমি তো বুঝি না। বুঝছি, আমার ভাইরে পাইছে একটা বলদ, কিছু বলছে না। আমার জামার মতো যদি হইতো না, উঠতে বসতে শেষ তো, তাইলে বুঝতা কত ধানে কত চাল।
তোমার ভাই বলদ না, তুমি একটা বলদ। স্বামী একটা থাপ্পড় মারছে, তুমি চলে আসছো মামলা করার জন্য। কেন? তোমার ভাইকে আমাকে মানে না? আমি কয়দিন গেছি বাপের বাড়ি, আর কয়দিন মামলা করছি তোমার ভাইয়ের নামে? আর স্বামী মারতেই পারে, তার জন্য কি মামলা করা লাগবো?
আমার ভাই তোমারে মারবো? তোমার যে চোপা, তোমার চোপা দেখলেই বোঝা যায় আমার ভাই তোমারে মারলে নাকি তুমি আমার ভাইরে মারো।
তোমার কি চোপা কম নাকি? তোমার তো চোপা কম চলে না। তোমার কি আমি চিনি না? তোমার তো আমি বিয়ের পরে দেখছি যে তোমার চোপাটা কি। তোমার জামাই যে তোমার মারা ভালোভাবে, এটাই তো বেশি। তোমার একটা থাপ্পড় মারছে শুধু। তোমার যে চোপা, তোমার এই চোপার কারণেই তুমি মার খাইছো। শুধু শুধু মার খাইছো।
আমি আমার এই চোপার জন্য মার খাইছি? অন্যায় করছে আমার শাশুড়ি, আমার জামাই আমার শাশুড়ি কিছু না কয়া।